আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ এবং নিরাপদ আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ এবং নিরাপদ আছি। আমি ঘরকন্যা ঘর রাজ্য থেকে মনিরা বলছি। কিছুটা সময় আপনাদের সাথে আমার সংসারের টুকিটাকি কাজকর্ম এবং জীবনের কিছু গল্প নিয়ে সারাদিনের কাজকর্ম ভাগাভাগি করে নিচ্ছি। কিছুটা সময় আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা নারীর জীবনের গল্প আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা। তবে প্রত্যেকটা নারীর জীবনে কিছু গল্প মিলে যায়। কেউ সংসারের গল্পটা প্রত্যেকটা নারীর জীবনে এক না হলেও কিছুটা মিল রয়েছে। আচ্ছা বলুন তো, কী ধরনের মিল প্রত্যেকটা নারীর জীবনে রয়েছে তার সংসার জীবনে নিয়ে? আর সংসার জীবনের অভিজ্ঞতা কারো মধুর, কারো তিক্ততা। তিক্ততা বর্তমান সমাজের একটা অন্যতম বৈশিষ্ট্য বলতে পারেন। কারণ কেন জানি জানি না, আপনি শাশুড়ি হওয়ার পর নানি রূপে আপনি যেমন, দাদি রূপে আপনি তেমনভাবে প্রকাশ হতে পারেন না। এটা আসলে কাদের দোষ বা কার দোষ এটা আমি জানি না। তবে দাদা দাদির ভালোবাসা পাওয়া এটা একান্তই নির্ভর করে বাবার অর্থ সম্পদের উপর। যদিও আমার দাদি আমাকে প্রচণ্ড ভালোবাসতেন, প্রচণ্ড রকম ভালোবাসতেন। সে আজকে আমাদের মাঝে নেই, সে আজকে আমার কাছে নেই। সে যে আমার জন্য কী ছিল আমি মানে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না এবং তার কাছে মানে আমি তার দুনিয়া ছিলাম। আমি পৃথিবীতে একটা মানুষের সাথে নির্দ্বিধায় ঝগড়া করতে পারতাম, সেটা হলো আমার দাদি। আমার দাদির সাথে ঝগড়া করতে আমাকে কখনো দ্বিতীয়বার ভাবতে হতো না যে আমি ঝগড়া করার পর বা তার সাথে রাগারাগি হওয়ার পর সে পরবর্তীতে আমার সাথে আবার কথা বলবে কি না। মানে এতটা ভালোবাসা ছিল। এটা আমার বাবার অর্থ দেখে কিনা জানি না, তবে আগেকার মানুষগুলো অর্থ দেখে ভালোবাসতো হয়তো না, কিন্তু বর্তমানে বাবার অর্থের উপর নির্ভর করে দাদা দাদির ভালোবাসা। এটা অনেকাংশেই প্রমাণ পেয়েছি। যেই পিতার অর্থ সংকট, সেই পিতার সন্তানদের অনাদর। যাই হোক, সবাইকে এতক্ষণ ধরেও আমার ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এ পর্যন্ত দেখেছেন তাদের কাছে অনুরোধ করছি শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার এই ভিডিওর কোথাও আপনাদের একটুও ভালো লেগে যায়, আমার দৈনন্দিন কাজকর্ম আর গল্পের ঝুড়ি, তাহলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে তা পৌঁছে যায়।
এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে ফেলেছি। প্রথমে আমি ঝাল পিঠা তৈরি করে নিয়েছি। পরবর্তীতে কিছু মশলা আমি রেখে দিচ্ছি, সংরক্ষণ করছি। আমার বাসায় আমার ছেলে প্রতিদিন সকালবেলা খালি পেটে পানি খাওয়ার পরে কালাই জিরা, কালাই জিরা বলেন, তারপরে হচ্ছে মেথি, মৌরি এগুলো মিক্সড করে সে খায়। এতে তার গ্যাসের ভীষণ উপকার হয়। আমার ছেলে যদিও ছোট, গ্যাসের ওষুধ দেওয়ার আমি কম চেষ্টা করি। এটা প্রাকৃতিক উপায়ে অনেকভাবে গ্যাস কমিয়ে দেয়। আপনারাও খেয়েও দেখতে পারেন, বড়দের জন্য উপকারী। আর তারপরে সামনে যেহেতু রোজা আসছে, রোজায় চিন্তা করেছি তেমন বের হওয়া হয় না, চিন্তা না, আসলে আমার তেমন বের হওয়াই হয় না বাসা থেকে। তাই কিছু মশলা রেখে দিলাম, নিয়ে এসেছি একবারে। আর এই যে দেখুন চিনি। আর আপনারা হয়তো অনেকে মনে প্রশ্ন জাগবে যে মাঝে মধ্যেই আমি এত সুজি কি করি? আসলে সুজিটা আমার মেয়ে খায়, তাই আমার সবসময় সুজিটা ঘরে রাখতে হয়। সে ফিডারের সাথে প্রতিদিন সুজি দিতে হয় তাকে, সেজন্য আমার সুজিটা অনেক লাগে। মাসে দেখা যাচ্ছে 2 কেজি বা 1.5 কেজির মতো সুজি লেগে যায়। কারণ মনে করেন প্রত্যেক দিন 30 দিন যদি আপনি বাচ্চাকে, আমি যেহেতু দুইবার করে তাকে ফিডার দিই, সেহেতু সে দুইবার করে ফিডার খায় এবং দুইবার সুজি খায়। তবে এবার চিন্তা করেছি একটু সাদা সেমাই দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, আমি সাদা সেমাইটা কীভাবে বাজার থেকে কিনে নিয়ে এসে আমার বাচ্চার খাওয়ার জন্য উপযোগী করে তুলি। এই যে দেখুন আজকে শবে বরাতের দিন ছিল, যদিও আমি রুটি হালুয়ার ক্লিপ নিতে ভুলে গেছি, তারপরেও দেখুন রুটিরটা নিয়েছি আর কি, হালুয়ারগুলো করেছিলাম সেগুলোর ক্লিপ নিতে আমি ভুলে গেছি। আমার মেয়ে বসে গেছে আমার সাথে রুটি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম।